হ্যালো বন্ধুরা, তো চলো একটা পদ্ম ফুলের সিনারি করা যাক।
তো একটা পদ্ম ফুল করার জন্য প্রথমে উপরে একটা পদ্ম ফুল করবে। প্রথমে একটা উপর দিকে একই রকম করে করার পর নিচের দিকে যেমন করে উপর দিকটা করলাম সেভাবে নিচের দিকটাতেও লাইন টেনে দিলাম, হ্যাঁ, এবং একটা লম্বা লাইন টেনে দিলাম। পাশেতে একই রকমভাবে আর একটা পদ্ম ফুল, যেমনভাবে এই দিকেরটা করেছিলাম একই রকমভাবে উপরে যা করবো নিচেও তাই পদ্ম ফুলের পাপড়ি। এর মাঝে মাঝে একটা করে পাপড়ি দেবো, ফাঁকা ফাঁকা লাগছে সেজন্য। এরপরেতে যেটা বাম দিকেতে একটা পদ্ম ফুলের পাতা করছি, আর এইদিকে একটা পদ্ম ফুলের কুঁড়ি করব। এইদিকে একটা পাতা যাতে সুন্দর দেখতে লাগে, ভরাট হয় সেই জন্য। তোমরা এরকম করতে পারো, একটু চেঞ্জ করতে পারো তোমাদের খাতার হিসাব অনুযায়ী। এখানটার কাছে একটা পদ্ম ফুলের পাপড়িগুলো ঝরে গেছে, সেই রকম একটা করে দিলাম, এবং কিছু পরিমাণে পাতা নিচেতে জলের ওপরেতে অবস্থান করছে, সেইভাবে সাজানো হলো। এই টুকটাক এদিক ওদিক করে ছোটো কিছু পদ্ম ফুলের কুঁড়ি, জলের ঢেউ, এবং দূরেতে একটা পদ্ম ফুলের যে পুকুর আছে সেই পুকুরের পাড় আঁকবো, কিছু দূরের গাছ, এবং যেহেতু শরৎকাল, শরৎকালের মেঘ। তো মোটামুটি কম্পোজিশনটা এই রেডি, কিন্তু এখানটায় ফাঁকা লাগছিলো বলে আর একটা প্রজাপতি এখানেতে দিলাম, বাম দিকটাতেও আর একটা দেবো, কারণ একা একা ভাল লাগবে না একটা দিলে। তো এই গেল আমাদের ছোট্ট আকার একটা কম্পোজিশন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।